লেগে যাবে। এই এই এই, মুখে গালাগালি ধরেছো খুব। দেখি ফাঁকা দেখি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Amar shanti. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর আজকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমি এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম। তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী কী হয় আমাদের বাড়িতে, কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর ভিডিওটা আমি সন্ধ্যে থেকে করব। আর সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী কী হয় সেটা একটা ভিডিও হবে, আর সন্ধ্যে থেকে একটা ভিডিও হবে লক্ষ্মী পুজো, সেটা আমি কালকে ভিডিওটা ছাড়বো, না হলেও অনেক বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কি কি করি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। হ্যালো, এই তো সবে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছি। তো বন্ধুরা, আমি মুখ ধুয়ে চলে এসেছি। তো এবারে আমি ব্রেকফাস্ট করব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা লুচি আর ছোলার ডাল সকালে জলখাবারের জন্য। তো দেখো বন্ধুরা, তাহলে আমি খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে পুঁইশাক গাছ লাগানো হয়েছে। দেখো ছোট্ট ছোট্ট সবে, এখন বড় হয়নি। তো এই দেখো পুঁইশাক গাছ, এই যে এই পাশেই পুকুর। আর এই ঘরটাতে মুরগির বাচ্চা রাখা হয়েছে। কলটা খারাপ, মানে জল পড়ে না, তো এমনিই রাখা আছে।
কোথায় দিচ্ছিস?
তো বন্ধুরা দেখো, এটা আমাদের ডাব গাছ, এখানে অনেকগুলো নারকেল পাড়া হয়েছে সকালে। তো এই নারকেল দিয়ে নারকেল নাড়ু বানানো হবে লক্ষ্মী পুজোর জন্য, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো এই দেখো সেই ডাব গাছ সকালে পেরেছে, আমি তখন ঘুমাচ্ছিলাম, ভিডিও করতে পারিনি। এই গাছটা
বড়
আমাদের পুকুর পাড়েই এই গাছ, পুকুর পাড়ে অনেক গাছ আছে, কলা গাছ আছে, তারপরে অনেক রকমের গাছ আছে।
ছোট ছোট কলা গাছ কাটতে হবে।
হ্যাঁ, তো ওই কলা গাছে অনেক কলা ধরেছিল। এই কলা গাছটা আমি মানে ছোট্ট, একদম ছোট্ট। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কলা গাছটা, তারা জুম করি, হ্যাঁ, তো এটা একদম ছোট্ট ছিল, তো সেটা থেকে কলা হয়েছিল, কলা খাওয়া হয়েছে। আবার সেই গোড়া থেকে আবার বেরিয়েছে, দুটো তিনটে বেরিয়েছে, দেখতে পাচ্ছ। তো কলা এখন ধরেনি। তো তো এই যে পুকুরের পাড়ে সারি সারি সব গাছ, এগুলো কি গাছ যেন, মেয়েগুনি।
মেহগনি।
হুম, তো এই যে এই গাছ লাগানো, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, তারপরে বড় একটা মোটা শিরিষ গাছ আছে, দেখতে পাচ্ছ। এই যে আমাদের পুকুর, তো পুকুরের জলটা চুন দিয়েছে যাতে পরিষ্কার হওয়ার জন্য।
একটা জিনিস ধুনুচি আনিনি জানো, ধুনুচির কথা বলতে হবে বাবা, ধুনো টুনো সব এনে।
এই যে।
না, আমাদের লাইটিং লাগিয়েছে।
বন্ধুরা, তো সকাল থেকে আমি বলেছিলাম কি কি করি, কি কি মানে হয় সবই দেখাবো। তো শরীরটা ভালো লাগছে না বলে আমি ঘুমিয়ে পড়েছিলাম আবার, তো আর ভিডিওটা করতে পারিনি। তো যেইটুকুনি হয়েছে সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
গিরি পাতা খেয়ে পুরো কেন তোমার জন্য এনেছে
তো পুজোর জন্য, লক্ষ্মী পুজোর যা যা মানে পুজোয় কী কী হয়, কী কী হবে সবই তোমাদের দেখাবো।
একটুখানি নাও, আর ভিতরে আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
এই দেখ, এই দেখ,
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ করো।
কি
চলো, টাটা।
একটুখানি এসে।